আমরা এই যে তারা পছন্দের মুখ দেখতে সেই গর্বিত সন্তানটা

এই বাংলার মাটিতে এদের বিচার গুলি করা নয় এই গুলির বিচার হতে হবে বিচার হতে হবে বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে আর তারা কে টের পেয়েছেন আলহাদুল্লা চরিজ জুমান তাশা ওয়াতুমান তাইশা কুলি আদি কাল

তার চাইতে অনিকৃষ্ট কিনা দাস মনে করা হয়েছে এবং সেই রকম আচরণ করা হয়েছে এখান থেকে সকলের শিক্ষানে নেওয়া হয়েছে সম্মানিত ভাইয়েরা আমি আর কথা বলাতে চাই না আল্লাহ মাটিকে ইতিহাসের অংশ বাড়াই দিলেন এই গৌরব শুধু আপনাদের আপনাদের এই সন্তান এই মুক্তিযুদ্ধের মহানায়ক তার পরিবার চেয়েছে তাকে বীর ঘোষণা দেওয়া হোক আমরা বলছি সে বীর নয় সে তো মহানায়ক কে ঘোষণা দিল না দিল তা জানি না কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ঘোষণা দিয়ে ফেলেছে এটা জনগণের ঘোষণা এটাই শ্রেষ্ঠ ঘোষণা এরপরে যদি কোন সরকার দেয় আমরা তাদেরকেও মোবারক জানাবো আমরা এসেছি আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে আপনারা বিশ্বাস করুন দফায় দফায় জেল কেটেছি নির্যাতিত হয়ে আমি এখন ওই এদেশের লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদী কণ্ঠ সবগুলোকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে স্তপ্ত করা যায় না অভিনন্দন জানাই আবু সাইদের যারা সঙ্গে সেই যুব সমাজকে বাংলাদেশের যুবক কি ওই যুবক যুবতীদের মা বাবাকে ওই মা কে মুখে নিয়ে বলেছেন সন্তানদের গুলি করে পাখির মতো মারা হবে আর আমি মা করে বসে থাকবো এটি আমার পক্ষে সম্ভব নয় আলহামদুলিল্লাহ এটি ছিল জনতার উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহ সাড়ে পনেরো বৎসরের জমায়েত চঞ্চাল জুলুন বেসে গিয়েছে এবং চিরদিনের জন্য বেসে যাবে ইস যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না ক্ষমতায় শেষ করতে টিকে থাকার জন্য একদিন আগেও বেপর ভাবে একশো জন মানুষকে হত্যা করা হয়েছে আমরা সেই সমস্ত মহাদেরকে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের তন হারিয়েছে বাবাদেরকে করছি আমাদের সেই সমস্ত বোনদেরকে করছে যারা তাদের স্বামী স্বামী বাচ্চাদেরকে করছি তারা তাদের বন্ধুরকে করছি যারা তাদের পায়ে হারিয়েছে ভাইদেরকে করছি যারা তাদের অপর পায়ে হারিয়েছে আপনাদেরকে অভিনন্দন আপনাদের প্রতি জাতি দুঃখ আল্লাহ আপনাদেরকে সবাই জানি না থাকুন অভিনন্দন আবারও জানাই একটি ভাই তোমাদের এই জাতি তোমাদের জন্য চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবে ইনশাল্লাহ কিন্তু তোমাদের প্রতি আমার ছেড়ে দিও না এই জাতিকে থাকিয়ে থাকুক আগামীতেও কেউ যেন স্বৈরাচার হয়ে আর মুক্ত বাংলাদেশ মুক্ত বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের গর্বের সাথে বেঁচে থাকার বাংলাদেশ আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় থাকলাম আবারও আপনাদেরকে অনেক সালাম অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন অনেক কৃতজ্ঞতা আপনারা দোয়া করবেন আমাদের এই মসলুম দল আপনাদের পাশে জনগণের পাশে জাতির ক্লান্তি নেই সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে আমাদের জন্য দোয়া করবেন আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয় শুধু কৃতজ্ঞতা টুকু আর শুধু ভালোবাসাটুকু এর সাথে মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তারা দেশকে ভালোবেসে তোমাকে ভালোবেসে এখানে এসেছে তুমি তোমার কুদরতের হাত দিয়ে তাদেরকে অপুরান্ত জাদা দিয়ে দাও দুনিয়ায় দাও আখারাতে দাও আর এই মাটির মর্যাদা তুমি বৃদ্ধ করে দাও